আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে দেখুন, আমি কচি দেখে একটা চাল কুমড়া নিয়েছি, আর এই চাল কুমড়াটা আমি আজকে রান্না করব। তো এটা খুব সাধারণভাবেই আমি আজকে রান্না করব। আর মেয়ে মানুষ যখন বাবার বাড়িতে থাকে তখন এই তরকারি কাটা বোঝে না, মরিচ বাটা বোঝে না, মাছ কাটা বোঝে না, কিছুই বোঝে না। শুধুমাত্র সে হাত ধুয়ে ভাত খায়। আর এটা প্রত্যেকটা মেয়ের গল্প, শুধু আমার না, প্রত্যেকটা মেয়ে একটা এক একটা বাবার আদরের দুলালি। তো ফাইনালি যখন আমরা বাবার বাড়ি থেকে অন্যের বাড়িতে আসি তখন আমাদেরকে সবকিছু করতে হয়। আর দেখুন, এখানে আমি তরকারিটা কি সুন্দরভাবে কাটতেছি, কিন্তু আগে তরকারিটা আমি কাটতে পারতাম না, মনে হতো কিভাবে কাটবো, হাতটা কেটে যাবে, বা আমার বাবা কাটতে দিত না, কোনো কাজই করতে দিত না, কিন্তু এখন সেই কাজগুলো আমাকে করতে হয়। তো এক ভাইয়াকে বলছিলাম যে চাল কুমড়ার কথা, তো ওদের বাড়ির এই চাল কুমড়াটা কোনো কেমিক্যাল বা কোনো ওষুধ ছাড়া। আর এই চাল কুমড়াটা আমি সুন্দর মতো আজকে রান্না করব। আর মোটা মোটা করে কাটতেছি, দেখুন কত সুন্দরভাবে। আর এখানে আমার বোনের ছেলে আসে বসে খুব জ্বালাতন করতেছিল আর খুবই ঝামেলা করতেছিল। দেখুন ও কিন্তু নটখট নটখট করতেছিল, আর প্রায় সময় ও আমার সাথে এরকম দুষ্টামি করে। আর ওকে ছাড়াও আমি থাকি না, ও আমাকে ছাড়া থাকে না। তো ফাইনালি আমার কাটাটা হয়ে গেল। কুমড়াগুলো আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর এখানে পুঁটি মাছগুলো আমার আপু কাটতেছিল, তো মাছগুলো দেখে আমার খুব ভালো লাগতেছিল। আর এখানে চুপড়া মাছগুলো অনেক মানে নড়তেছিল, কাটার পরেও নড়তেছিল, তো অনেকটা ভালোই লাগতেছিল। আর এখানে টাকি মাছটা দেখুন কত সুন্দর মতন নড়াচড়া করতেছে, তো আমি আবার নাড়তেছিলাম। আর কুমড়াটা আমি যেহেতু এই মাছগুলো দিয়ে রানবো, তাই মাছটা আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছিলাম। আর আঁশগুলো ছাড়াচ্ছিলাম, দেখুন কত সুন্দরভাবে। আর আগে আমি মাছও কাটতে পারতাম না, এখন সব কিছুই পারি মাশাআল্লাহ। অনেক সুন্দর মতন করে আমি মাছগুলো কাটতেছিলাম, কিন্তু এই মাছগুলো বা অন্য মাছগুলো আমি কিছুই কাটতে পারতাম না। এখনো একটু সমস্যা হয়, তবুও কাটতে হয় বা করতে হয়। তো দেখুন মাছগুলো এভাবে আমি আঁশ ছাড়াই কাট কেটে কেটে নিচ্ছিলাম। আর কি বলবো, আমরা মেয়েরা খুবই মানে এক্সপার্ট থাকতে হয় সব বিষয়ে। যদিও কেউ বাবার বাড়ি থেকে এক্সপার্ট হয়ে আসে না, শ্বশুর বাড়িতে এসে এক্সপার্ট হতে হয় বা হওয়া লাগে, নয়তো হয় না। আর আমার মতো এরকম মাছ কাটতে কারা কারা ভয় করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মাছগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম, দেখুন কত সুন্দর মতো করে।
তো মাছগুলো আমার প্রায় ধোয়া শেষের দিকে, আর এভাবে এভাবে করে ফিনিশিং আমি দিচ্ছিলাম। তো মাছগুলো আমি এভাবে করে ধোয়ার পরে এখানে আমি সবকিছু পাটায় বেটে আজকে রান্না করব। আজকে আর গুঁড়া ঝাল দিব না, সেজন্য পাটায় মশলাগুলো করে নিচ্ছিলাম। আর মশলার পানিগুলো পায়ে পড়তেছিল, হাতে লাগতেছিল, তো তখন কিছু হয়নি। রান্না করার শেষে আমি দেখলাম যে আমার হাতটা আর পায়ে যেগুলোতে পানি পড়ছে আর কি, সেটা আমার খুব জ্বালা করতেছে। আর ঝাল তো আগে আমার মা মানে নাড়তে দিতই না, বলতো যে হাত জ্বলবে, আর এখন সবকিছুই করতে হয়, তবুও কিছু হয় না, হলেও সেটা সহ্য করতে হয়। তো কি বলবো, সব মেয়েদেরই হয়তো এরকম কাজ করতে হয় বা করাটাই স্বাভাবিক। তো আমি সব আজকে মশলাগুলো বেটে নেব, কারণ আমার মশলা করা ছিল না। আর আমার আমারও ইচ্ছাতে আমি মশলাটা করতেছি, কারণ মশলা বেটে রান্না করলে মজাটা অন্যরকম লাগে। আর এখানে আমি মাছটা মাখাই নিব। দেখুন মাছগুলো আমি খুব সিম্পলভাবে আর সাধারণভাবে ঘরোয়া মশলা দিয়ে মাছটা মাখাচ্ছিলাম। তো ফাইনালি আমার মাছটা মাখানোর মধ্যে চলে আসছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ফলো করুন। আপনাদের কমেন্ট পেলে হয়তো অনেক ভালো লাগে বা ভালো মনে হয়। তো আমাকে সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।